এখন আমরা দেখব কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ ধারার ধারার তেরো অধ্যায়ের ধারার কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশটা দেখবো। দুই হাজার উনিশ বোর্ড যেটা আছে কুমিল্লার, ওটা দেখবো। ওটাতে কি দেওয়া আছে, কোনো গুণোত্তর ধারার চতুর্থ পদ হচ্ছে আমাদের রুট টু বাই থ্রি এবং সপ্তম পদ হচ্ছে আমাদের four by nine root three. এটা ক নম্বর বলা হচ্ছে একশো পঁচিশ যোগ পঁচিশ যোগ পাঁচ যোগ ডট ডট ধারার কোন পদ ওয়ান বাই একশো পঁচিশ বের করো, কোন পদ কোন পদ বের করতে বলছে। তো তার আগে আমরা দেখবো এটা কি কোন ধারা বলছে, সমান্তর ধারা না গুণোত্তর ধারা। এখানে দেখো আমরা জানি দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করতে হয়, তাহলে পঁচিশ থেকে যদি একশো পঁচিশ বিয়োগ করি তাহলে আসতেছে কত, মাইনাস একশো। এবার পাঁচ থেকে যদি পঁচিশ বিয়োগ করি তাহলে আসতে মাইনাস বিশ, অর্থাৎ বিয়োগ করলে প্রত্যেকটা এই যে আমরা যেটা সাধারণত পাচ্ছি ওটা কি সমান হচ্ছে না, তার মানে এটা সমান্তর ধারা নয়, তার মানে এটা কি দ্বারা, গুণোত্তর ধারা। গুণোত্তর ধারা কিভাবে হয় দেখো, একশো পঁচিশকে যদি পঁচিশ দিয়ে ভাগ করে পাঁচ, আর পঁচিশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করে পাঁচ, অর্থাৎ এখানে সাধারণ অনুপাত সবসময় আসতেছে সমান আসতেছে, তার মানে এটা হচ্ছে গুণোত্তর ধারা। গুণোত্তর ধারার কোনতম পদ হচ্ছে ওয়ান বাই একশো পঁচিশ, তার মানে মনে করবো এনতম পদ হচ্ছে কত, একশো পঁচিশ। আমরা লিখি ক নম্বরটা, আমরা কি লিখতে পারি যেহেতু এটা গুণোত্তর ধারা, তাহলে আমরা মনে করি এনতম পদ, মনে করি এনতম পদ তম পদ সমান ওয়ান বাই একশো পঁচিশ, ঠিক আছে। আচ্ছা, তাহলে গুণোত্তর ধারার প্রথম পদ এ সমান কত, প্রথম পদ এ সমান হচ্ছে আমাদের একশত পঁচিশ। তার সাধারণ অনুপাত আর সমান কত, আর সমান হবে দ্বিতীয় পদ বা প্রথম পদ একশো পঁচিশ ভাগ একশো পঁচিশ, তার মানে কত আসতেছে পঁচিশ দিয়ে পঁচিশকে ভাগ করলে এক, এদিকে ভাগ করলে পাঁচ, তাহলে আর হচ্ছে আমাদের ওয়ান বাই ফাইভ, ঠিক আছে। তাহলে আমরা জানি এনতম পদের সূত্র আমরা কি জানি, এনতম পদ সমান এন তম পদ সমান কি জানি আমরা সূত্র A into R to the power n minus one. আমরা এনতম পদের সূত্র জানি কি গুণোত্তরের ক্ষেত্রে A to R to the power n minus one, ঠিক আছে। বা এন তম পদ আমরা কত জানি ওয়ান বাই একশত পঁচিশ, একশো পঁচিশ সমান এ মান কত একশত পঁচিশ, ঠিক আছে, ইন্টু আর কত one by five, one by five বড় কত এন মাইনাস ওয়ান। ওকে, এখন যদি আমরা কোনাকুনি গুণ করি কত আসতেছে দেখো তো, একশো পঁচিশ ইন্টু একশো পঁচিশ, একশো পঁচিশ, এদিকে হচ্ছে five to the power n minus one, তাহলে কি দাঁড়ায় এখানে একশো পঁচিশ মানে ফাইভ কিউব, আমি হিসাব করি ইন্টু এটা মানে কত ফাইভ কিউব, এটা হচ্ছে ফাইভ এন মাইনাস ওয়ান, ঠিক আছে। এখানে যদি বৃদ্ধি এক হয় গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয় তাহলে তিন যোগ তিন মানে কত ছয়, ফাইভ এন মাইনাস ওয়ান। এতটুকু তো আমরা বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারলে এখন এদিকে আসি আমরা, এখানে দেখো তোমরা, তাহলে বৃত্তি এই যে পাঁচ, এখানে বৃত্তি কত পাঁচ, তাহলে বৃত্তি এক হলে আমরা বৃত্তি বাদ দিতে পারি, বৃত্তিতে বাদ দিলে এন মাইনাস ওয়ান মানে কত সিক্স, এন মাইনাস ওয়ান মানে কত সিক্স, এন মানে কত সিক্স প্লাস ওয়ান, তাহলে মানে কত সেভেন। অর্থাৎ সাততম, এই দ্বারা সাততম পদ হচ্ছে আমাদের কত একশো পঁচিশ, ওয়ান বাই একশো পঁচিশ। তাহলে এই দ্বারা সাততম পদ হচ্ছে ওয়ান বাই একশত পঁচিশ। খ নম্বরটা শেষ করলাম, কটা দেখবো এখন আমরা। কত বলা হচ্ছে ধারাটি বের করো, অর্থাৎ এই যেখানে একটা গুণোত্তর ধারা দেওয়া আছে, গুণোত্তর ধারা চতুর্থ পদ হচ্ছে রুট টু বাই থ্রি, সপ্তম পদ হচ্ছে four by nine root three. এই যে ধারা আছে এই ধারাটি আমরা বের করবো, ঠিক আছে, ধারা বের। তাহলে এখানে চতুর্থ পদ আর কি দেওয়া আছে, সপ্তম পদ দেওয়া আছে, এটা গুণোত্তর ধারা। তাহলে আমরা মনে করি প্রথম পদ এ, করি প্রথম পদ সমান কি এ, তারপর সাধারণ অনুপাত হচ্ছে সাধারণ অনুপাত আমাদের আর ধরে নিলাম। তাহলে দেওয়া আছে চতুর্থ পদ না, তাহলে আমরা জানি চতুর্থ পদ সমান কি, চতুর্থ পদ সমান হচ্ছে A into R to the power, যেহেতু চতুর্থ বলছে তাহলে ফোর মাইনাস ওয়ান, তাহলে কত হয় এ আর কিউব। আরটা কত দেওয়া আছে সপ্তম পদ, তাহলে সপ্তম পদ কত হবে, সপ্তম পদ সমান হবে এ আর সেভেন মাইনাস ওয়ান, তার মানে দাঁড়াচ্ছে কত R to the power six. তাহলে এটা হচ্ছে আমাদের চতুর্থ পদ, এটা হচ্ছে আমাদের সপ্তম পদ। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে কি লিখতে পারি, প্রশ্ন মতে এ আর কিউব চতুর্থ পদ সমান হচ্ছে আমাদের root two by three, root two by three, এটাকে এক নাম্বার দিলাম আমরা। তারপর সপ্তম পদ হচ্ছে আমাদের এ আর সিক্স, এটা সমান হচ্ছে আমাদের four by nine root three, four by nine root three, এটাকে আমরা দুই নম্বর দিলাম, ঠিক আছে। তো ধারা মানে হচ্ছে ধারাটা বের করা মানে হচ্ছে এইভাবে লিখতে হবে আর কি, প্রথম পদ দ্বিতীয় পদ তৃতীয় পদ থেকে যোগ আকারে লিখতে হবে। তাহলে আমি যে কোনো তিনটা পদ বের করতে পারলে হচ্ছে, এখান থেকে যে কোনো তিনটা, প্রথম পদ দ্বিতীয় পদ তৃতীয় পদ, যে কোনো তিনটা পদ বের করতে পারলে আমরা ধারাটা লিখতে পারবো। তাহলে তিনটা পদ বের করবো। তো তিনটা পদ বের করতে গেলে আমাদের অবশ্যই এর মান এবং আর এর মান লাগবে। তাহলে এই দুটো সমীকরণ থেকে আমরা এ এবং আর এর মানটা বের করে নেব। আসো, তো আমরা এখন কি করবো, মান বের করার জন্য দুই নংকে এক নং দ্বারা ভাগ করবো, দুই ভাগ এক। তাহলে দুই কি আছে A R to the power six, এদিকে হচ্ছে এ আর কিউব, এদিকে হচ্ছে আমাদের দুই ননে four by nine root three, তারপর এদিকে হচ্ছে টু বাই রুট থ্রি ঠিক আছে। এখন দেখো এ কাটা যাচ্ছে আর আর বৃত্তি একই আছে, বৃত্তি একই হলে ভাগের ক্ষেত্রে পাওয়ার কি হয়, বিয়োগ হয়। Six minus three, six minus three মানে হচ্ছে থ্রি। ওকে, আর কিউব, আর কিউব মানে তাহলে এদিকে দাঁড়াচ্ছে কত, ফোর নাইন রুট থ্রি। এটাকে যদি আমরা গুণ চিহ্ন করে দিই তাহলে এটা উঠে যাবে থ্রি রুট টু, এতটুকু গেল। আচ্ছা, এখন এই পাশে আসো, আমরা এই পাশে একটু করে দেখি কি করা যায়। আর কিউব এখানে ক্যালকুলেশন করো, তিন দিয়ে নয়কে ভাগ করলে কত, তিন, তাহলে থ্রি রুট থ্রি, কত থ্রি রুট থ্রি। এখানে রুট টু আছে আর এখানে চার আছে। চার মানে আমরা কয়টা জানি, চার মানে হচ্ছে রুট টু চারটা, চার মানে হচ্ছে root two root two root two root two করে চারটি, সেখানে যদি একটা চলে যায় তাহলে আর রুট টু কয়টা আছে, তিনটে আছে, কয়টা আছে তিনটি। এই দুইটি যদি গুণ করো তাহলে কত হবে, টু টু গুণ করলে রুট টু রুট টু গুণ করলে টু, আর একটা টু আছে টু রুট টু। তাহলে রুট টু দিয়ে যদি আমরা চারকে ভাগ করে কত পাবো, টু রুট টু। এটা আমরা হিসাব করতে পারি, টু রুট টু হিসাব করলাম। আচ্ছা, এতটুকু হিসাব করার পর এখন দেখো আমরা বের করবো যে কার মান, আর এর মান। আর এর মান কেমনে বের করবো, আর এর মান বের করতে গেলে কিউবটা বের করতে হবে। তো এদিকে যদি একটা কিউব নিয়ে আসি, কিউবে কিউবে যদি চলে যাবে, তাহলে কিউবটা নিয়ে আসো। তো কিউবটা কিভাবে আনা যায় দেখো, এখানে টু মানে রুট টু দুইটি, এখানে এক একটা রুট টু, তাহলে রুট টু কয়টি, তিনটি, আমি রুট টু লিখলাম। থ্রি রুট টু দুইটি, এখানে একটা আছে, কয়টা হয়েছে তিনটি রুট থ্রি, এই রুট থ্রি হোল কিউব দিলাম। বুঝতে পারছি জিনিসটা? রুট টু মানে টু মানে হচ্ছে রুট টু দুইটি, এখানে একটা আছে, কয়টা হলো তিনটি, তাহলে আমি রুট টু কিউব লিখলাম। থ্রি মানে হচ্ছে রুট থ্রি দুইটি, তারপর এখানে একটা আরো একটা আছে রুট থ্রি, তাহলে কয়টি রুট থ্রি হলো তিনটা, তাহলে আমি লিখলাম রুট থ্রি হোল কিউব, ঠিক আছে। এখন এ থ্রি এ থ্রি কাটা গেলে আর এর মান কত থাকে দেখো তো, আর ইকুয়াল হচ্ছে আমাদের root two by root three. তাহলে আমরা আর এর মান পাইছি। এখন এই আর এর মানটা যে কোনো একটাতে বসাই দিলে আমরা এর মান পেয়ে যাবো। আর এর মানটা আমরা এক ননে বসাই, আর এর মানটা কোথায় বসাবো, এক ননে বসাই, এক ননে এক ননে আর এর মানটা বসাই। তাহলে আমরা বসাই তো সরাসরি এ ইন্টু আর হচ্ছে আমাদের root two by root three, ঠিক আছে। তাহলে এটা হোল কিউব আছে, সমান কত আসছে root two three A into এটা মনে হচ্ছে two root two, root three whole cube মানে কত থ্রি রুট থ্রি সমান কত দাঁড়াচ্ছে রুট টু থ্রি। আচ্ছা, এখন দেখো এখানে কি করা যাচ্ছে, এই রুট টু এটা কাটা যাচ্ছে, রুট টু কাটা যাচ্ছে, থ্রি থ্রি কাটা যাচ্ছে, বুঝতে পারছি? উপরে উপরে রুট টু কাটা যাচ্ছে, থ্রি থ্রি কাটা যাচ্ছে, তাহলে কি থাকে এ ইন্টু এখানে থাকতেছে যে টু রুট থ্রি। বুঝছি জিনিসটা, রুট টু কাটা গেল, থ্রিও কাটা গেল, এখানে টু আছে থ্রি আছে এরকম, তো কাটা গেলে তখন কিছু থাকে না, ওয়ান থাকে। তাহলে এখন যদি আমি এ সমান লিখি, এই জিনিসটা বসা যাবে ওয়ানের নিচে, তো ওয়ানের নিচে হলে একটু উল্টায় গিয়ে কি থাকবে রুট থ্রি বাই টু। বোঝাতে পারছি জিনিসটা আমি? এর সমান হচ্ছে আমাদের রুট থ্রি বাই টু। তাহলে আমরা এর মানও পেয়ে গেলাম, আর এর মানও পেয়ে গেলাম, ঠিক আছে? এ মান হচ্ছে প্রথম পদ, হুম, তাহলে আমরা দ্বিতীয় পদ বের করবো এখন, তারপর তৃতীয় পদ, তিনটা পদ বের করলে হবে। তাহলে প্রথম পদ পাইছি আমরা, এখন দ্বিতীয় পদটা বের করি। এ মানে তো প্রথম পদ, তাহলে প্রথম পদ পেয়ে গেলাম আমরা, এখন দ্বিতীয় পদ বের করি। দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ মানে হচ্ছে আর টু মাইনাস ওয়ান, মানে এ আর, এ কত আমাদের root three by two, root three by two into R কত root two by root three, root two by root three. তাহলে এটা এটা কাটা গেল, টু মানে কত রুট টু হচ্ছে দুইটি, তাহলে একটা একটা কাটা গেলে উপরে থাকে ওয়ান, নিচে থাকে রুট টু। দ্বিতীয় পদ পাইলাম। তৃতীয় পদ বের করো, তৃতীয় পদ, তৃতীয় পদ কত হবে আমাদের আর থ্রি মাইনাস ওয়ান মানে হচ্ছে আর স্কোয়ার। আচ্ছা এ কত root three by two, root three by two into R কত root two by root three, root two by root three, পুরো একটা স্কোয়ার আছে, স্কোয়ারটা দিলাম, root three by two into square করলে রুট আর স্কোয়ার করা যাবে থাকবে টু, রুট আর স্কোয়ার করা যাবে থাকবে থ্রি, তাহলে আর কত থাকে এখানে টু টু কাটা, কি কি কাটা এ টু এ টু কাটা, উপরে আছে রুট থ্রি, এখানে আছে থ্রি, তাহলে থ্রি মানে রুট থ্রি দুইটা, তাহলে একটা একটা কাটা যাবে, উপরে থাকবে ওয়ান, নিচে থাকবে রুট থ্রি। তাহলে দেখো বন্ধুরা আমরা তিনটা পদ পেয়ে গেছি, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। আমি বললাম তিনটা পদ বের করলে হবে, বেশি বের করতে আমাদের হবে না। তাহলে সুতরাং ধারাটি কি হবে দেখো তো, সুতরাং ধারাটি, সুতরাং ধারাটি ধারাটি সমান প্রথম পদ কত রুট থ্রি বাই টু যোগ দ্বিতীয় পদ কত ওয়ান বাই রুট টু যোগ তৃতীয় পদ কত ওয়ান বাই রুট থ্রি যোগ ডট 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 ডট। এটা হচ্ছে আমাদের নির্ণয় ধারাটি। ধারাটি হয়ে গেল। এখন আমরা গ নম্বর দেখব। গত বলা হচ্ছে কি, দেখাও যে ধারাটির প্রথম ছয়টি পদের সমষ্টি, অর্থাৎ প্রথম ছয়টি সমষ্টি আমরা বের করব, সেটা হবে এটা। তাহলে ধারাটির ছয়টি পদের সমষ্টি আমরা বের করি। নম্বর ধারাটির প্রথম ছয়টি পদের সমষ্টি বের করতে হবে। তাহলে ধারাটির প্রথম পদ হচ্ছে রুট থ্রি বাই টু, ধারাটির আর হচ্ছে সাধারণ পদ রুট টু বাই থ্রি। এটাকে যদি তোমরা ভাগ করো, রুট টুকে যদি রুট থ্রি ভাগ করো তাহলে দেখবে যে এর মান আসছে এক থেকে কত ছোট। তাহলে এক থেকে ছোট আসলে সেই ছয়টি পদের সমষ্টি সূত্র কি হবে? ছয়টি পদের সমষ্টি সূত্র হবে প্রথম ছয়টি পদের সমষ্টি সমষ্টি সিক্স কমা কত হবে into one minus r to the power six, নিচে হচ্ছে ওয়ান মাইনাস আর। যেহেতু আর এর মান এক থেকে ছোট তাই ওয়ান হবে আগে, তারপর হবে আর। আর যদি আর এর মান এক থেকে বড় হতো তাহলে এটা হতো আগে, তারপর এটা হতো পরে, তো তখন এইভাবে হতো আর কি, into r to the power six minus one, তারপর আসলে আর মাইনাস ওয়ান, এইভাবে হতো। অর্থাৎ আর এর মান বড় হলে আর থেকে একটা বিয়োগ করবো, আর যদি আর ছোট হয় তাহলে আমরা এক থেকে ওই আরটা বিয়োগ করবো, ঠিক আছে। আচ্ছা, এটা তো আমরা জানি, শিখে ফেলছিলাম। এখন আমরা মানটা বসাই, এখন এখানে আমরা মানটা বসাই, মানটা বসালে কি হয় দেখো তো, এক হতো আমাদের, এক হচ্ছে আমাদের root two by three, root two by sorry root three by two, হুম তারপর ওয়ান মাইনাস আর কত root two by three, root two by root three, এটার উপর একটা কি আছে সিক্স আছে, তাহলে আমরা এটাকে সেকেন্ড ব্র্যাকেট করে দিই, করে দিলাম one minus root two root three করলাম। আচ্ছা হলো, এখন আমরা উপরটা লিখি রুট থ্রি নিচে টু। আচ্ছা এখানে হিসাব করলে ওয়ান মাইনাস রুট টুর উপরে সিক্স মান হচ্ছে, এভাবে লিখতে পারি কিন্তু দেখো তো, root two square root two square root two square, ঠিক আছে। আমি ছয় কাপ ভেঙে দুই দুই করে ভেঙে দিলাম, root two square root square root square, এটা একটা কাটা গেল টু, এটা একটা কাটা গেল টু, এটা একটা কাটা গেল থাকলো কত টু, তিনটা গুণ করলে দুই দুগুণ সাত, সাত দুগুণ আট, তার মানে রুট টুর উপর সিক্স মানে হচ্ছে আমাদের আট, ঠিক আছে। একইভাবে রুট থ্রির উপর কত সিক্স, এটাকে যদি আমি লিখি কত হচ্ছে দেখো, root three square into root three square into root three square, ঠিক আছে। এখন রুট স্কোয়ার কাটা থ্রি থাকলো, রুট স্কোয়ার কাটা থ্রি থাকলো, রুট স্কোয়ার কাটা থ্রি থাকলো। এখন এগুলো গুণ করে তো তিন থ্রি কেন তিন নয় সাতাশ, তার মানে রুট থ্রির উপর সিক্স মানে হচ্ছে আমাদের টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন। আচ্ছা এটা গেল। এখন এখানে দেখো তো, এখানে একটা আমরা লসাগু নিতে পারি, লসাগু কত রুট থ্রি লসাগু নিলাম, রুট থ্রি যদি লসাগু নিই তাহলে থাকবে কত root three minus root two, ঠিক আছে। এখন একটু করে আসো তো, এটা রাখো রুট থ্রি বাই টু, এখানে কি লসাগু নেওয়া যায়, লসাগু কত? সাতাশ লসাগু, সাতাশ লসাগু নিলে কি থাকে? সাতাশ মাইনাস এইট ব্র্যাকেট দিলাম। এই যে এটাকে আমরা গুণ চিহ্ন করে দেবো, গুণ চিহ্ন করে দিলে এটা কি যাবে ভগ্নাংশের সাথে উল্টে যাবে, উল্টে গেলে কি হয়? উপরে যাবে রুট থ্রি, নিচে আসবে root three minus root two গেল। আমাদেরকে এই পাশে আসতে হবে একটু করে, এই পাশে আসলাম, পাশে দেখো একটু করে রুট থ্রি বাই টু লিখি যা আছে তা, রুট থ্রি বাই টু লিখলাম। সাতাশ থেকে আট গেলে থাকতেছে উনিশ, সেটা তো আমরা জানি উনিশ। তারপর নিচে কত? সাতাশ, সেটাও দেখতে পাচ্ছি আমরা, লিখলাম। এখানে দেখো গুণ, নিচে কত? রুট থ্রি মাইনাস টু, আমার এখানে কত? Root three plus two, minus নাই, তাহলে মাইনাসটা দূর করতে হবে, প্লাস আনার জন্য আমাদেরকে প্লাস দ্বারা গুণ করতে হবে। Root three minus two, root three plus two দ্বারা লব এবং হরকে কি করবো? গুণ করবো, শুধু এটাকে root three minus root two, root three plus root two, খেয়াল করবা কিন্তু তোমরা, root three root three plus root two, খেয়াল করো। হুম এখন এটা হচ্ছে উনিশ আর রুট থ্রি গুণ করলে উনিশ রুট থ্রি, উনিশ রুট থ্রি, সাতাশ আর দুগুণ করলে সাতাশ দুগুণে চুয়ান্ন, সেটা তোমরা জানো। এখানে আসো, এটা A plus B into A minus B না, A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square, তার মানে হবে root three square, root three square বিয়োগ রুট টু স্কোয়ার, ওখানে ওটা যা আছে তা লিখে দাও, রুট থ্রি, তারপর হচ্ছে কত? Root three plus root two লিখলাম। এখন আসো উনিশটা রাখলাম, ইন্টু লিখলাম, এই রুট থ্রি গুণ এই রুট থ্রি, তো রুট থ্রি রুট থ্রি গুণ করলে হবে থ্রি, নিচে আসতেছে কত? চুয়ান্ন। এখন এটাতে আসো, উপরে root three plus root two, এটা স্কোয়ার রুট কাটা গেল থ্রি মাইনাস স্কোয়ার রুট কাটা গেল টু। আচ্ছা তিন দিয়ে এই চুয়ান্নকে ভাগ করো আঠারো, তিন দিয়ে চুয়ান্নকে ভাগ করলে আঠারো, উপরে থাকে কত? উনিশ। থ্রি মাইনাস টু মানে হচ্ছে ওয়ান, ওয়ান এটা হরে থাকা যে কথা না থাকা একই কথা, সেটা আমরা জানি। তাহলে উপরে থাকতেছে কত আর root three plus root two. এখন দেখো তো আমাদের যে ধারাটির প্রথম ছয়টি পদের সমষ্টি এটা বের করতে বলছে, এটা মিলছে কি? মিলে গেছে না? তাহলে আমরা বের করে ফেললাম ধারাটির প্রথম ছয়টি পদের সমষ্টি হচ্ছে উনিশ বাই আঠারো root three plus root two. ঠিক আছে, এইভাবে তোমরা সহজে এই যে কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশটা সমাধান করতে পারবা।